আমরা কি একটা সময় ছাত্রলীগ করে আসি নাই? আমরা থার্ড ইয়ার থেকে ফার্স্ট ইয়ার থেকে ফোর্থ ইয়ার পর্যন্ত ছাত্রলীগ করি নাই? ছাত্রলীগের নেতা হয় কয়জন? প্রত্যেকটা হলে দুইজন থেকে কেন্দ্রে তিনশো জন। পুরো আমরা যে সাতচল্লিশ হাজার শিক্ষার্থী, তারা কি করবো? আমি কি করবো? আমার বাপ তো মুক্তিযোদ্ধা না, আমার দাদা তো মুক্তিযোদ্ধা না। আমরা তো হ্যাঁ, আমরা তো একটা সময় ছাত্রলীগ করতাম, ছাত্রলীগ করি নাই।
আপনি কি ছাত্রলীগ?
এইখানে যারা দেখছেন প্রত্যেকটাই ছাত্রলীগ করতো। ছাত্রলীগ ছাড়া কি ভালো থাকতে পারছে? আমরা ছাত্রলীগ করেই আসছি রে ভাই, কিন্তু আমাদের তো একটা চাকরি লাগবে না? আমরা কি বলতে পারছি? আমরা তো শান্তিপূর্ণ আবেদন করতেছিলাম। আপনার আমরা আমরা আন্দোলন করছি কাদের জন্য? আপনার শিক্ষা, আপনার যে ছেলে মেয়ে আছে সে চাকরি পাবে না?
গোটা দেশের মানুষের
আমি কিছু আমি কি যাচ্ছি আমাকে একটু চাকরি দেন? আমরা যাচ্ছি একটা সমতা দেন ভাই, সমতা। আমরা যাচ্ছি আমাদের পোস্ট দেন, আমরা যাচ্ছি আমাদেরকে চাকরি দেন। আমরা যাচ্ছি সমতা রে ভাই, সমতা। আমরা সবাই একটা সময় ছাত্রলীগ করে আসছি, এখন আমাদের সময় সবারই একটা চাকরি দরকার।
আমার ভাইকে মারছে, আপনারা বুঝছেন? আপনারা জানেন আমাকে হসপিটাল তো আপনারা দেখছেন আমাকে, আমি কিসের মতো ছুটছি। আমরা আশ্বাস ভাই, আশ্বাস পাবো। তাদের নেত্রী আজকে প্রধানমন্ত্রী তাদেরকে উস্কাই দিছে আমাদেরকে মারুক। ওই যে দেখেন জল কামান আসছে, দেখেন আপনার পিছনে, ওই যে পিছনে দেখেন জল কামান আনছে।
ক্যাম্পাসে পুলিশ কেন আসবে?
ক্যাম্পাসে পুলিশ কেন আসবে? বহিরাগত আসছে, দিনের পর দিন বহিরাগত গাড়ি ঢুকছে, আমাদের আমরা ঢুকতে পারি না ক্যাম্পাসে,
আমাদের টিসিতে আমরা
ছাত্রদের মারে।
দিনের পর দিন মারছে।
ভাই, আমরা মেধার জন্য আন্দোলন করতেছি, ছাত্রলীগ কেন বাধা দিতেছে? তাদের লাভ কি? ছাত্রলীগ কেন বাধা দিতেছে? আমরা তো মেধার জন্য আন্দোলন করতেছি, ছাত্রলীগ কেন বাধা দিতেছে?
আমরা শান্তিপূর্ণ আন্দোলন করতেছি, তারও কেন বাধা দিচ্ছে? ক্যাম্পাসে হঠাৎ পুলিশ কেন?
এটা আপনাদের কাছে প্রশ্ন, আপনারা এটার উত্তর দিয়ে যান।
কালকে যখন আমাদের মারলো তখন হচ্ছে পুলিশ কোথায় ছিল? এটার উত্তর আপনারা দিবেন।
ছাত্রলীগ কেন বাধা দিতেছে আমাদের?
আমরা তো শান্তিপূর্ণ আন্দোলন করতেছি।
আমরা তো মেধার জন্য আন্দোলন করতেছি।
ভাই, এটা তো শুধু আমাদের আন্দোলন না, এটা গোটা দেশের মেধাবীদের আন্দোলন। এখানে সবাই শরিক হওয়া উচিত। বরঞ্চ এখানে ছাত্রলীগটা আমাদের বড় আক্রমণ করতেছে পুলিশ প্রশাসনে। কেন? প্রশাসন কি করতেছে?
না না, আমরা কি একটা সময় ছাত্রলীগ ছিলাম না?
আমার ভাই মরলো, আমার ভাই কবরে, খুনি কেন?
আমরা কি